ফ্রেন্ডস, আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি টুয়ার্ডস বাগডোগরা। তো আজকে আমাদের Dooars trip স্টার্ট হলো। তো এখন আমরা জাস্ট এয়ারপোর্ট পৌঁছেছি আর লাউঞ্জে চেক ইন করেছি। আমাদের ফ্লাইট একটু ডিলে আছে, তো ইনিশিয়াল ডিপার্চার আটটা ছিল, তারপর নটা হলো, এখন nine fifty five departure time. তো আপাতত লাউঞ্জে ওয়েট করি, তারপর এখান থেকে যখন ফ্লাইট ছাড়বে তখন বেরোবো। ওরা একটু গেছে ব্রেকফাস্ট আনতে, অ্যান্ড then breakfast করবো আর এখানেই ওয়েট করবো।
তো আমাদের ফাইনালি ফ্লাইট ছাড়ছে from Kolkata, S G five nine two, and we are on our way to Bagdogra.
Friends, আজকে নেক্সট ডে সকাল। কালকে তো পুরো রাত্রিটা আমাদের অনেক লেট হয়ে গেছে। By the time we reached hotel was almost দশটা। তো এসে আমরা ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকাল সকাল আমরা উঠে পড়েছি। আজকে আমাদের এলিফ্যান্ট সাফারি আছে, তো seven thirty to eight thirty, তো সেটার জন্য বেরোবো। সেটা করে তারপর হোটেলে চলে এসে ব্রেকফাস্ট করে দেন আবার বাকি সাইট সিনগুলো যাবো। তো ভিডিওটা দেখো, এলিফ্যান্ট সাফারিতে একটু পরেই বেরোবো আমরা, ওটাও দেখাবো তোমাদের। আমাদের ব্যালকনি থেকে সামনে টি গার্ডেনটা খুব সুন্দর। ওয়েদারটা এখন একটু ঠান্ডা আছে, রাত্রিবেলা অত ঠান্ডা ছিল না যখন আমরা নেমেছিলাম, around twenty eight twenty nine ছিল। ওটা এখন একটু হাওয়া চলছে আর ঠান্ডাটা একটু আছে। তো এইটা ব্যালকনিটাই আমাদের নতুন নতুন বন্ধুগুলো যাচ্ছে সব খেলতে খেলতে। কি গুড মর্নিং। চারটে এরকম আছে, আরও দুটো আছে। কাল রাত্রে আমাদের সঙ্গে খুব খেলেছে এরা।
খুব ভালো লাগে। ময়ূর ডাকে, ময়ূরের আওয়াজ শুনলাম।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি হ্যাঁ এলিফ্যান্ট সাফারির জন্য। তো এখানে একটু চায়ের জন্য দাঁড়িয়েছি, তারপর বোর্ডিং পাস করতে যাব। এই যে বাবু, ঘুম ভেঙেছে? কাল অনেক রাত্রিরে আমাদের ঘুম হয়েছে, তো ফুল সকালটা আমাদের এয়ারপোর্টে কেটে গেছে because of flight delays and everything. তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি, that is the best part. আর এখানেই দাদা চা বানাচ্ছে, এখন চা খেয়ে তারপর টিকিট করতে যাব। সে এখন এখান থেকে বোর্ডিং পাস করানো হবে। তো আমাদের সাড়ে সাতটার এলিফ্যান্ট সাফারি, তো এই এখানে বোর্ডিং পাস হয়। তো ওরা আমাদের নিয়ে এসে এখানে ওয়েট করছি because বাকি লোকেরা ওখানে চা খাচ্ছে। তো ওরা আসবে, তারপর বোর্ডিং পাস করে then we will enter the forest. তো এটা ভেতরকার টিকিটিং কাউন্টার্স।
বোর্ডিং এন্ট্রি টিকিট করতে হবে। এইখানে এক্সট্রা আপনাদের ওই গাইড চার্জ আর ভেহিকল চার্জ ফোর এইট্টি আর থ্রি ফিফটি, আটশো তিরিশ টাকা এক্সট্রা নেবে। তো এটা এখানেই টিকিট কাউন্টারে করা হয়। তো এইটা নিয়ে এখন আমরা ফরেস্টে এন্টার করব। তো এখন আমরা ঢুকছি Jaldapara National Park. এখান থেকে এন্ট্রি পয়েন্ট, আর তারপর ওখান থেকে ভেতরে যাব। এইসব হাতির রাইড এখান থেকে স্টার্ট হবে। সবাই এসে গেছে, অনেকগুলো হাতি বসে আছে, মানে দাঁড়িয়ে আছে। সব হাতির সামনে দাঁড়িয়ে সব হাতিরা ফটো তুলছে। হাতিতে বসে গেছে। না না,
এত কাছ থেকে দেখা বিশাল ভাগ্য,
খুব ভালো গন্ডার, গুড গুড। কাছ দিয়ে প্রথমবার গন্ডার দেখলাম, আর গন্ডারটাও দাঁড়িয়ে আছে।
এত কাছ থেকে প্রথমবার।
বাচ্চা আছে না, ওর জন্য।
এই মিউজিয়ামটা এখন ঢুকবো আমরা, বক্সা মিউজিয়াম।
কি হয়েছে? হুম,
এখন বক্সাতে এসছি আমরা, এক্ষুনি টিকিট কাটলাম, one fifty per head and plus গাড়ি আর ড্রাইভার মিলে ফোর এইট্টি।
প্রচুর দাম টিকিট।
তো এখন বক্সাতে ঢুকবো। ওইটাই তো ওদের ট্যুরিস্ট থেকে টাকা আর্ন করার মিডিয়া। তো এইটা হচ্ছে রাজা ভক্ত খাওয়া নাম কেন, এই ডিটেলসটা এখানে আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। ভেতরের মিউজিয়ামটা একটু দেখে দেখাই আপনাদের। এরকম একটা এন্ট্রি পয়েন্ট দিয়ে এরকম করা, বিভিন্ন পাখি, এরকম গাছের মধ্যে চিতাবাঘ।
খোলসটা এটা হচ্ছে বার্মিজ পাইথনের খোলস।
সব অরিজিনাল পাখি, এখন বেঁচে নেই, এবার সব ওষুধ দিয়ে রেখে দিয়েছে। এটাই টাইগার রিজার্ভ।
গাড়ি পুরা ঢুকছে না? না, আমার অভ্যাস হচ্ছে বন্ধ হয়ে যায়।
এখান থেকে কি মানে টাইগার দেখা যায় তো?
এখান থেকে এই যে, এই যে, এই যে।
দেখুন হাতি বেরিয়েছে, হাতি দৌড়চ্ছে, হাতি দৌড়চ্ছে, হাতি দেখুন কেমন রেগে গেছে। ওরে বাবা,
ও আবার আসবে কি দাদা আছে তো? দারুণ। ও কি করছে? ও একটু যেত কিন্তু আজকে।
ঘুরতেছে রে, ঘুরতেছে, যাইতেছে যাইতেছে।
প্রসিড করছি টুয়ার্ডস ভুটান গেট। এখন যাচ্ছি আমরা। তো গাড়িটা অনেকটা লাইন ছিল বলে ছেড়ে দিয়েছিলাম, এখন ওয়াক করে যাচ্ছি। গাড়িটা আমাদের ওখানে মিট করবে। সিকিউরিটি চেক ইন করে ভেতরে ঢুকে গেছি। এখন এখানে এক্স রে হচ্ছে ব্যাগেজে, তারপর ভেতরে ঢুকবো। এরকম একটা দশ টাকার রিসিট কেটে তিনজনের তিরিশ টাকা। এখন ভেতরে ঢুকছি, ইমিগ্রেশন হবে, তারপর আমরা বেরোবো। আইডি চেকস হচ্ছে, তারপর আমরা ভুটানের দিকে ঢুকে যাব। ডুয়ার্স থেকে ভুটান চলে এসেছি, এটা বর্ডার এরিয়া। এখানে ইমিগ্রেশন আর টিকিটিং করে তারপর এখন আমরা ভুটানে আছি। তো ওই দিকটা ইন্ডিয়া, এই দিকটা ভুটান। সো এখন ভুটানে এসে গেছি। এখানে কিছু একটা দেখে তারপর আবার বিকেলের দিকে ফেরত চলে যাব। বর্ডারে একটা ক্যাফেটেরিয়া পেয়েছি, ওখানে বসে একটু কফি আর স্ন্যাক্স খেয়ে তারপর বেরোবো। তো এটা ক্যাফেটেরিয়ার ভেতরে। তো এটা একটা মোনাস্ট্রি,
ভুটানের।
ভুটানের মনাস্ট্রি। আমরা এখন ইন্ডিয়া থেকে ভুটান এসে গেছি। তো এটা ওয়ান অফ the monasteries. তারপর আর একটা উপরেও মোনাস্ট্রি আছে, ওটাও দেখবো।
মনাস্ট্রি থেকে এখানকার ভিউ পয়েন্ট খুব সুন্দর, সিটিটা দেখা যায়। বলে এসছি আমরা মন্দিরে। তো এইখানে এই এটা কি বলে এটাকে, কি সন্দেশ, নাম কি? মদনমারি সন্দেশ, চারশো টাকা কিলো। সবই একই সন্দেশ, তো সব সন্দেশ চারশো টাকা কিলো। আমরা একশো নিয়েছি আর একটু ফুল নিয়েছি আর নাম গোত্র লিখে দিয়েছি। তো এখন পুজো দিতে যাব। মদনমোহন মন্দির, এখন আমরা প্রবেশ করছি, ভেতরে পুজো দেব আর আপনাদের একটু দেখাবো। হচ্ছে Coochbihar Rajbari. আমরা পঁচিশ টাকা করে পার অ্যাডাল্ট একটা টিকিটের প্রাইস করে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। এটা ভেতরটা অনেকটা বড় এরিয়া। এখন আমরা যাচ্ছি টুয়ার্ডস রাজবাড়ি। তো এটা রাজবাড়ি, একটু দেখিয়ে দিই আপনাদের দাঁড়িয়ে বাইরেরটা।
রাজা মারা গেছে।
এটা রাজবাড়ির উপর থেকে ভিউটা। Samsing এ এসছি আমরা, এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে। একটু Neora Dam, এটা হচ্ছে সুন্দর গ্রাম। এখন আমরা যাচ্ছি টুয়ার্ডস নেওড়া। খুব সুন্দর, মানে রাস্তাটা একটু খারাপ ছিল, বাট এখন রাস্তাটা ভালো অ্যান্ড প্লাস ওয়েদারটাও খুব সুন্দর। Neora Dam, তো আমরা জাস্ট এখানে এসছি।
খুবই সুন্দর।
খুব সুন্দর একটা ওয়াটারফল, মাঝখানে মাঝখানে সব পাথর,
এখানে বর্ষাকালে প্রচুর জল থাকে, বাট
পনেরো ফিট নাকি জল উঠে যায় এখানে। তো এটা হচ্ছে Neora Dam, আর এখান দিয়ে আমরা এসছি। তো এই প্যাসেজটা দিয়ে আমাদের যেতে হবে।
হ্যাঙ্গিং ব্রিজ সান্তাখাওলাতে, ওখানে এসছি। একটা সাইট সিইং পয়েন্ট, ভালো দেখতে, ওয়েদারটাও ভালো। তো কিছু ছবি তুলে অ্যান্ড একটু উপভোগ করে তারপর চলে যাব। Rocky Island, নিচে সবাই বসে আছে। এটা একটা ব্রিজ, ব্রিজের উপর থেকেই আমরা ভিডিওটা করছি, নিচে আর নামবো না। তো রকি আইল্যান্ডটা খুব সুন্দর, ওয়েদারটাও খুব ভালো, উপরটা দেখুন। সো এটা ওয়ান অফ the seven স্পটসের মধ্যে একটা spot, Rocky Island. Sorry, tiger safari বলছি, আমাদের জঙ্গল সাফারির জিপে। তো এখন সবাই আমরা উঠছি, আর এখন একটু পরেই ছাড়বে জিপটা। উঠে পড়েছি আর যাচ্ছি on our way to Gorumara National Forest, যেখানে আমাদের জিপ সাফারিটা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। So on our way on our way to Gorumara National Forest. এখন আমরা যাচ্ছি জিপে করে। আমরা তিনজন একটা জিপ নিয়েছি, এটা চার্জ হচ্ছে ষোলোশো আশি টাকা উইথ গাইড জিপটা। আপনার শেয়ারিং বেসিসেও যেতে পারেন, বাট যদি পান লোক আর প্লাস ওরাও রাজি হয় শেয়ার করার জন্য।
যদি পান লোক।
তো আমরা রাজি হইনি শেয়ার করার জন্য, তো আমরা একা যাচ্ছি। তো এই তিনজন উঠে পড়েছি, ছেলে এখানেই আছে। And on our way. So on our way to Gorumara National Forest. এখন আমরা জিপে করে যাচ্ছি। গরুমারা ন্যাশনাল পার্ক এর ভেতরে ঢুকবো, এখানে একটা টিকিট চেক হবে, তারপর এন্ট্রি করব। আমরা সব এন্ট্রি করে ভেতরে ঢুকে গেছি গরুমারা ন্যাশনাল পার্ক।
তুই এখানে দাঁড়া না, নিচে দাঁড়া।
ময়ূর দাঁড়িয়ে আছে, ময়ূর দেখতে পেলাম।
মুখ দেখে।
এটা রাইনো পয়েন্টে এসেছি আমরা এখন। দুটো বনশুয়োর দাঁড়িয়ে আছে
ভর্তি নেই, পুরো ভর্তি নেই,
এইখানটা,
ভর্তি নেই।
বনশুয়োর দুটো আছে।
ওইখানে।
না।
তাছাড়া আর কিছু?
না না আর কিছু।
এক প্লেট আন্ডা কারি আর তিনটে রুটি। তিনটে রুটি।
তো আজকে আমাদের বারবিকিউ সেট আপ হয়েছে।
স্যার একটা কোক দিয়ে দিব না?
Landing at Kolkata. Morning friends,
Good morning.
Good morning.
আমাদের ডুয়ার্স ট্রিপটা আজকে এখানেই শেষ হলো। এখন আমরা বাগডোগরা এয়ারপোর্টে ফ্লাইট ধরে ব্যাক টু ক্যালকাটা। তো ট্রিপটা কেমন গেল?
ভালো গেল।
দেখ, খুব সুন্দর জঙ্গল সাফারি, হাতি দেখলাম, সব কিছু
গন্ডারও দেখলাম, হাতি দেখলাম,
ময়ূর দেখলাম, ময়ূরী।
দেখেছি, ময়ূর দেখলাম,
আর কি দেখার বাকি আছে, সবই দেখেছি।
তো খুব সুন্দর লেগেছে। আর পুরো ব্লগটা আমি দেবো, আমাদের পুরো ব্লগের ট্যুরটা।
তো দেখতে থাকুন আমাদের ব্লগ আর সাবস্ক্রাইব করতে থাকুন আমাদের চ্যানেল। স্টে টিউন, দেখা হবে আবার কলকাতায়। Bye bye.
Bye bye.